বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি বন্ধুবর রহমতুল্লাহ পলাশ, প্রধান অতিথি দক্ষিণবঙ্গের অভিভাবক জনাব নিতাই রায় চৌধুরী, প্রধান বক্তা সাতক্ষীরা তথা দক্ষিণবঙ্গের গর্ব ছোট ভাই হাবিবুল ইসলাম হাবিব, মুস্তাফিন বিশ্ব অতিথি আলাস কাজী আলাউদ্দিন সহ নিউ ফ্রেশ ব্লাড যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমার স্নেহভাজন সদস্য সচিব আবু জাহেদ ডাবলু সহ বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার প্রিয় সাতক্ষীরাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই স্মরণ করি স্বাধীনতার মহান ঘোষক, আমাদের মহান নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আর আজকের দিনে আরো স্মরণ করি সেই ছাত্র জনতা যাদের আত্মত্যাগের ফলে আজকের আমরা এই বিশাল সমাবেশ করতে পেরেছি। নেতৃবৃন্দ, আমি দুইটা কথা বলবো শুধু। একটি হলো সংস্কার। আমি যারা সংস্কারের কথা বলছেন তাদেরকে বলবো, আমাদের এক ইস্তফা করে দেখেন, তাহলে আপনারা বুঝবেন সংস্কার কি। তাহলে আপনাদের আর অন্য কোথাও যেতে হবে না, এর মাধ্যমে আপনারা দেশের প্রয়োজনীয় সংস্কার করতে পারবেন। আর দ্বিতীয় কথাটি হলো, আপনারা নতুন দল করতে চাচ্ছেন, আমরা শুভেচ্ছা জানাই। আমাদের মহান নেতা রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, আমরা বহুদলীয় গণতন্ত্রের বিশ্বাসী, কিন্তু দয়া করে এই সরকারের থেকে সরকারের ছায় নতুন দল করবেন এবং সময় ক্ষেপণ করবেন, সেটি হবে না। এদেশের মানুষ 17 বছর ভোট দেয়নি, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে কবে তাদের সেই কাঙ্ক্ষিত ভোটটি দেবে এবং এর মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে। নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে যতদিন পর্যন্ত আমাদের এই আশা আকাঙ্ক্ষা পূরণ না হয় ততদিন রাজপথে থাকার অঙ্গীকার প্রত্যয় ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব, আমরা তোমার জন্য।